Welcome to my Banglar Prakalpa channel. Banglar Prakalpa চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। যুবশ্রী প্রকল্পের আবারও আপডেট নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো যুবশ্রী প্রকল্পের কিন্তু বাকি রয়েছে এখনও পর্যন্ত আরও দুই মাসের টাকা, অর্থাৎ অক্টোবর ও নভেম্বর মাসের টাকা, টোটাল তিন হাজার টাকা। তো আটই ডিসেম্বর দেওয়া হয়েছে জুলাই মাসের এক হাজার পাঁচশো টাকা, নয়ই ডিসেম্বর দেওয়া হয়েছে কিন্তু আরও এক হাজার পাঁচশো টাকা, আর গতকালকে আঠেরোই ডিসেম্বর দেওয়া হয়েছে কিন্তু সেপ্টেম্বর মাসের এক হাজার পাঁচশো টাকা। তো এখনও বাকি রয়েছে আরও দুই মাসের টাকা, অক্টোবর ও নভেম্বর মাসের টাকা। তো এই দুই মাসের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন যে যুবশ্রী প্রকল্পের বাকি আরও দুই মাসের টাকা কবে থেকে দেওয়া হবে। সূত্র মারফত খবর পেয়েছি যে যুবশ্রী প্রকল্পের যে বাকি রয়েছে দুই মাসের টাকা, অর্থাৎ অক্টোবর ও নভেম্বর মাসের টাকা, তো আজকে শুক্রবার অর্থাৎ উনিশে ডিসেম্বর, আজকে কিন্তু অক্টোবর মাসের এক হাজার পাঁচশো টাকা দেওয়া হতে পারে যে কোনো মুহূর্তে। আর যদি আজকের মধ্যে টাকা না দেওয়া হয় তাহলে কিন্তু আগামী সপ্তাহে যুবশ্রী প্রকল্পে কিন্তু দুই মাসের টাকা দেওয়া হবে, এরকমটা কিন্তু আমরা সূত্র মারফত খবর পেয়েছি। আর যাদের এই মুহূর্তে লাইভ কেস দেখাচ্ছে স্ট্যাটাসের ঘরে, তাদেরকেই শুধুমাত্র টাকা দেওয়া হচ্ছে যুবশ্রী প্রকল্পের। সূত্র মারফত খবর পাওয়া গেছে যারা annexure three form fill up করেছিল তাদের মধ্যে যাদের যুবশ্রী প্রকল্পের বয়স পেরিয়ে গেছে তাদের কিন্তু নাম বাদ দেওয়া হয়েছে এই যুবশ্রী প্রকল্প থেকে, অর্থাৎ তাদের কিন্তু আর টাকা দেওয়া হবে না। আর যে সকল উপভোক্তারা যুবশ্রী প্রকল্পের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান ও অ্যানেক্সার টু ফর্ম সাবমিট করেছিলেন, তাদের মধ্যে যাদের এই মুহূর্তে স্ট্যাটাসের ঘরে ওয়েটিং নাম্বারের পরিবর্তে লাইভ কেস দেখাচ্ছে তাদেরকেও কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। আবার অনেকেই প্রশ্ন করছিলেন যে যারা এইবার নতুন করে টাকা পাচ্ছে এই যুবশ্রী প্রকল্পের, তাদেরকে annexure three form fill up কবে থেকে করতে হবে। তো এই বিষয়ে আমরা খবর পেয়েছি যে এরপরে যখনই annexure three form fill up করার জন্য নোটিশ দেওয়া হবে তখন কিন্তু যারা এই মুহূর্তে টাকা পাচ্ছে, নতুন করে হোক বা পুরনো হোক না কেন, সবারই কিন্তু annexure three form fill up করতে হবে। অর্থাৎ জানুয়ারি মাসের শেষের দিকে বা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে কিন্তু অফিসিয়াল যে রয়েছে ওয়েবসাইট এমপ্লয়মেন্ট ব্যাংকের, সেখানে কিন্তু নোটিশ দেওয়া হবে annexure three form fill up করার জন্য। তখন কিন্তু সবাইকেই করতে হবে যারা টাকা পাচ্ছে এই যুবশ্রী প্রকল্পের। তাহলে আজকের আপডেট এই পর্যন্তই। যুবশ্রী প্রকল্পের পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর সকলের কাছে শেয়ার করে দেবেন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু এটি লাইক করে দিয়ে যাবেন। Thank you.